ভাবছেন তাহলে আমি হয়তো একে বোঝাতে পারলাম না তারপরে ওই রাস্তা দিয়ে আসছে কে ওই রাস্তা দিয়ে আসছে ওমারে ফারুক রাজি আল্লাহ হজরত বখরেরা বলছেন ভাই ওমার কোরআনের এই আয়াতটা কোথায় আছে তুমি কি জানো হজরে তোমার কোরআন এর আয়াত বললেন আর চলে গেলেন আবুরা ভাবছেন আমার কথা আবু বক্কার বুঝলো না ওমার বুঝলো না কেউ বুঝলো না তাহলে মনে হয় আমার আর ক্ষুধা মিটবে না মোহাম্মদ সাল্লাল্লাহ বার মাসাল্লাহের মারা যাবার সাড়ে চারশো বছর পর মাঝাদের জন্ম হয়েছে এখানে একটা কথা বলে রাখছি সেটা হচ্ছে এই এই বক্তব্যটা সবার পছন্দ হবে না আমি জানি করাতের মতো লাগবে তবে করাতের মতো লাগলেও কিছু করার নেই এটা আমাকে বলতেই হবে আপনাকে শুনতেই হবে সেটা হচ্ছে এই পবিত্র আল কোরআনে আল্লাহ সোবান যত জায়গাতে উলি শব্দ ব্যবহার করেছেন উলি শব্দটা হচ্ছে বহু বচন আপনি আরবি ডিকশনারি খুলে দেখেন আরবি আলেম ওলামারা যারা বসে আছেন আপনারা বুঝতে পারছেন উলি শব্দ বহু বচন এক বচন নয় দুই পবিত্র আল কোরআনে যত জায়গাতে মিনকুম শব্দ ব্যবহার করা হয়েছে প্রতিটা জায়গাতে জীবিত মানুষদের জন্য মিনকুম শব্দ ব্যবহার করা হয়েছে প্রমাণ আল্লাহ তাআলা বলেন ফাইন কান ফামান কানা মিনকুম মারিজান আও আলা সাফারিন ফাইদ্দাতুম মিন আইয়ামিন উখার রমজান মাসের ভিতরে তোমাদের মধ্যে ফামান কানা মিনকুম তোমাদের মধ্যে যদি কেউ অসুখে পড়ে যায় তাহলে সে যেন দিনগুলো অন্য দিনে পূরণ করে দেয় কেউ যদি মোসাফির অবস্থায় সফর করে সে যেন দিনগুলো অন্য দিনে পূরণ করে দেয় আচ্ছা বলুন তা আল্লাহর রমজান মাসের বর্তমানে যারা আছে এদের মধ্যে যারা অসুস্থ না যারা মরে গেছে অসুস্থ কোনটা বর্তমানে যারা আছে তাই না আল্লাহ তালা বলছেন উলিল আমরে মিন কুম বর্তমানে তোমাদের ভিতরে জীবিত আছে যারা উলিল আমর তাদের কাছে তোমরা যাও কোন সমস্যায় পড়ে গেলে উলিল আমরের অনেক ব্যাখ্যা উলিল আমর ওই লোক যার দ্বারাতে যার কথাতে একটা সমাজের মানুষ তার কথা অনুযায়ী চলে একটা রাজ্যের মানুষ তার কথা অনুযায়ী চলে একটা অঞ্চলের মানুষ তার কথা অনুযায়ী চলে এই রকম কোন একটা ধর্মীয় পণ্ডিতদের কাছে তোমরা যাও বর্তমানে যে বেঁচে আছে এইবার আপনাদেরকে একটা কথা বলি আল্লাহ নবী সাল্লাম মারা গেছেন কত হিজড়িতে বলুন জানা আছে জানা নেই ইয়েস এগারো হিজড়িতে উনি আলেম মানুষ ওই জন্য বলছেন এগারো হিজরিতে তাই তো এবার আপনাকে একটা প্রশ্ন করে ইমাম আবু হানিফা জন্ম হয়েছেন কত হিজরিতে আশি হিজরি কত আশি হিজরি তাহলে আল্লার নবী এগারো হিজিরিতে মারা গেলেন তাহলে নবীজির কত বছর পর আবু হানিফার জন্ম ঊনসত্তর বছর তাই না এবার আপনাদের কাছে আমার প্রশ্ন নিশ্চয় মায়ের পেট থেকে তিনি ইমাম হননি পড়াশোনা করতে হয়েছে আমি যুক্তিতর্কের খাতিরে ধরে নিলাম দশ বছর ইমাম হয়েছেন দশ বছরে ধরে নেন তাহলে আল্লাহ নবী মারা যাবার পরে ইমাম হওয়া পর্যন্ত কত বছর লাগলো ঊনআশি বছর তাই তো এবার আপনাকে বলি দেড়শো হিজিট ইমাম আবু হানিফা মারা গেছেন দেড়শো হিজিতে জন্মগ্রহণ করেছেন ইমাম শাফি এইভাবে তিনশো ষাট হিজড়ির ভিতরে সমস্ত ইমামগণ সমস্ত ইমামগণ পৃথিবী থেকে চলে গেছেন কি বললাম বুঝলেন যারা বলছে আয়লে হাদিসরা মাজাব মানে না যারা বলছে আয়লে হাদিসরা ইমাম মানে না যারা বলছে আয়লে হাদিসরা ইহুদিদের দালাল যারা বলছে আয়লে হাদিস মানে আমেরিকার ডলার খায় যারা বলছে আয়লে হাদিস মানেই ইমাম মানে না তাদের কাছে আমার প্রশ্ন আল্লাহ নবী মারা যাবার আর ইমাম আবু হানিফা ইমাম হবার মাঝখানের এই উনআশি বছরের ব্যবধানের মানুষ কোন ইমামকে মেনে চলতো এটা তুমি মাঝাবধারী তোমার কাছে আমার প্রশ্ন কোন ইমাম মেনে চলত নাম্বার দুই তিনশো ষাট হিজড়ির ভিতরে সমস্ত ইমায়ে কেরাম পৃথিবী থেকে চলে গেছেন তখনো পর্যন্ত মাঝাব আবিষ্কার হয়নি তার দেড়শো বছর পরে মাঝাব নামক জিনিসের আবিষ্কার হয়েছে তার মানে মারা বছর পর জন্ম হয়েছে এইবার আপনার কাছে আমার প্রশ্ন আপনি বারবার বলছেন আমরা বারবার বলছি এটা হাদিস আছে আর আপনি বারবার বলছেন এটা অমুক লোক বলেছে অমুক লোকেরটা দলিল না সেই হাদিসটা দলিল কোনটা

এই দেখে আপনাদেরকে বলি আল্লাহর অলি হওয়া সহজ না কঠিন আল্লাহর অলি হওয়া সব থেকে জলের মতো সহজ কিন্তু আমাদেরকে আল্লাহর অলি হওয়ার ব্যাপারে এমন করে বোঝানো হয়েছে মানে সাংঘাতিক ব্যাপার কেমন করে বোঝানো হয়েছে বন্ধুরে আমার অমুক জায়গাতে একটা আল্লাহর অলি ছিল 30 বছর বিয়ে করেনি জঙ্গলে বাস করতো তিরিশ বছর বড় বড় তার গোপ মাতার চুলগুলো বড় বড় জীবনে বেরাজ করতো না মাথা ভিতরে উকুন হয়ে গেছে একটা ঠ্যাং তার গাছের উপরে ভাবে টাঙানো থাকতো এত বড় আল্লাহর মেয়ে ছেলেদের মুখ দেখেনি ও হচ্ছে পাকা পাকা শয়তান শয়তান হবে কেন না হ্যাঁ এবার আপনাদেরকে বলি আল্লাহর অলিদের ঘটনা বলা হয় বন্ধুরা আমার অমুক জায়গাতে একটা আল্লাহর অলি ছিল আল্লাহর অলি সুন্দর বেড়াতে গেছেন নৌকায় করে নদীতে ঘুরছেন হঠাৎ করে সুন্দরবনের একটা বাঘ এসে নৌকায় ঝাঁপ দিয়ে দিল আল্লাহর আল্লাহর হুজুর ভুল হয়ে গেছে করে দেন বাঘ চলে গেল জঙ্গলে হুজুর চলছেন নদীতে নৌকা নিয়ে চলতে চলতে বাঘ তখন নৌকার নদীর মাঝখানে দাঁড়িয়ে হাত জোর করে বলছে হুজুর ভুল হয়ে গেছে মাপ করে দেন আচ্ছা বলুন তো বাঘ কোনদিন নদীর মাঝখানে হাত জোর করে দাঁড়াতে পারে আর গাঁজাখোর মিথ্যুক মানে ডেটফেল গাঁজা খায় এরা কি বলছি বুঝতে পারছেন কিছু গাঁজার তো ডেট থাকে মানে ডেট ফেল গাঁজা খায় আশ্চর্য ব্যাপার এইসব বক্তব্য দেয় আর বলে আল্লাহর অলি আর অলি যত দেখবেন সব বাংলাদেশে আল্লাহ ন্যাংট হয়ে বসে আছে বলছে তারও সাড়ে চার লাখ ভক্ত আশ্চর্য ব্যাপার হ্যাঁ বস্তা পরে মাটির গত্তর তলাতে থাকে বলছে ও সাড়ে তিন লাখ আর যত রকমের জিকির হু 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 মাছ গাছে ওটা লাফানো আমি এক একটা জিকির আশ্চর্য হয়ে গেলাম একজন আল্লাহ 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 এরকম করছে আর একজন লুঙ্গিটা তুলে গিয়ে ওর মাথাটা এরকম লুঙ্গির ভিতরে ঢুকিয়ে দিল আমি নিজের চোখে দেখেছি মনে মনে ভাবছি তাহলে বেশ পবিত্র জিনিসই তোর মাথায় ঠেকিয়েছে মানে তুই একেবারে খাঁটিওলি আর শয়তান সব হ্যাঁ সব শয়তান মানে ও নিচে ছিল লাভ দিয়ে লুঙ্গিটা এরকম করে মাথার ভিতরে ঢুকিয়ে গেছে মোবাইল দেখতে পাচ্ছি কত বড় শয়তান সব কি বলছি বুঝতে পারছে আল্লাহর অলিদের ব্যাপারে এসব আমাদের পিস সাহেবরা হুজুররা এরা আবার খুব চিটার দেখবেন যত বক্তা বক্তব্য রাখে পীরেদের হয়ে আপনাদেরকে একটা লজিক বলে দিই ইউটিউবাররা ভালো করে ধরো এই কথাটা এসব যারা হুজুরেরা বক্তব্য রাখে এরা এত বড় চিটার বক্তব্য রাখতে এসে শুধু এই কথা বলবেন ও খাজা এমন ছিল ছিল করে বুঝবেন যারা মরে গেছে বেঁচে নেই শুধু তাদের ব্যাপারে বলে কি বলে বুঝলেন তখন ইউটিউব টিউটিউব ছিল না তাদের ব্যাপারে কোনো প্রমাণপত্র পাওয়া যায় না তা আমি বলছি এখন তোরা যারা নামের আগে পীর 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 করছো তোমাদের একটা কেরামতি দেখাও দেখি এখন তাহলে বলবো বাপের বেটা হুজুর এমন মেরে দিল বন্ধ হয়ে ট্রেন দাঁড়িয়ে গেল তো তোর বাপের এমন সিগনাল কত ক্ষমতা আছে এখন একটা ট্রেন দাঁড় করা দেখি বোম্বে ভারত থেকে দাঁড় করা তাহলে তো বলবো বাপের বেটা হ্যাঁ এ তো সত্য মিথ্যার প্রমাণ নাই মানে পিস সাহেবদের যত বুজুর্গি সব মরে যাওয়া পিস সাহেবদের বুজুরগি বক্তব্য দেওয়া হয় বর্তমানে যারা বেঁচে আছে একটা বুজুর্গি দেখাও আমরা সোশ্যাল মিডিয়া নিয়ে যাই দেখি তোমার বাপের কত সব বলছে হুজুর আপনি এমনি ভণ্ডপীঠদের ব্যাপারে ব্যাপারে বলুন ভালো বলছেন কেন আমি তখন বলেছি পায়খানার আবার কোয়ালিটি হয় গাধা কোথা কোটিপতি লোকের পায়খানা সেন্ট ভালো আর রিক্সা চালকের গন্ধ এরকম ব্যাপার আছে ভন্ড এর আবার ভণ্ড কানার রাতি বাকি দিনই বাকি কানার তো আবার রাতের কি ভাগ করার আছে ও সবই এক বলছে ব্যাপারে বলুন সব তো ভণ্ড আশ্চর্য ব্যাপার এইসব বক্তব্য রাখি লোকে আমার গাড়িতে বোম মারে দেখেছেন তো আপনারা মিডিয়া দেখেনি সোশ্যাল মিডিয়া হাওড়া জেলাতে বোম মেরে দিয়েছে আমরা অনেক সময় অলৌকিক ঘটনা শুনি আল্লাহ রলিদের শুনি না হ্যাঁ কী অলৌকিক ঘটনা বন্দরে আমার অমুক জায়গা একটা পিস সাহেব ছিল যে পিস সাহেব ছিল কি হয়েছে বলছে বাংলাদেশে একটা ছেলের গলায় কাঁটা ফুটেছে বাংলাদেশ থেকে পায়ে হেঁটে ইন্ডিয়ায় চলে এসেছে হুজুরকে বলছে হুজুর তো বলছে কী বলছে বেটার ট্যাংরা মাছের কাঁটা ফুটেছে পিসহেব তখন বলছ চোখ বন্ধ করো মুড়ির চোখ বন্ধ করে দিল বলছে যা তোর ব্যাটার কাঁটা বার হয়ে গেছে এ তখন বলছে মুড়িত কি করে বার করলে বলছে এখান থেকে হাত ঢুকিয়ে দিলাম তোর ব্যাটার গালে আচ্ছা বলুন তো ভারত থেকে বাংলাদেশে হাত ঢুকাতেও পারে হাত কত বড় আর চিটা সব ডেট ফেল খেয়েছে সব ডেট ফেল গাঁজাখর পুরো মিথ্যু আচ্ছা আল্লাহর অলিদের যদি ঘটনা শুনতেই হয় হাদিসে চমৎকার চমৎকার আশ্চর্য অলৌকিক ঘটনা আছে না নেই আছে আমরা আল্লাহর অলি বলতে বুঝি তাদের জীবনে অলৌকিক ঘটনা পাওয়া যায় তাই না তা সাহাবিদের জীবনে অলৌকিক ঘটনা নেই বলবো বলি এক এ মজা লাগবে খুব হজরত আবু ঘরের নাম শুনেছেন শুনেছেন না সব থেকে বেশি হাদিস বর্ণনা করেছেন কোন সাহাবি সব থেকে অল্প সময় আল্লাহ নবীর সঙ্গে কাটিয়েছেন কোন সাহাবি আবু হুরাইরা কে আবু হুরাইরা আবু হুরাইরা ইমান নিয়ে এসেছে আসাহাবে সুফফাতে থাকতেন কি বললাম বুঝলেন আসাহাবে সুফাদের নির্দিষ্ট কোনো খাবার দাবার ছিল না কোন নির্দিষ্ট খাবার ছিল না কেউ যদি হাদিয়া দিয়ে যেত তা আসাবে সুফার লোকেরা খেত তা হজরত আবু হুরাইরা বলছেন একদিন এত খিদে লেগেছে আমি সহ্য করতে না পেরে রাস্তাতে বেরিয়ে পড়লাম ধুলোবালি মাখা অবস্থাতে আবু ঘুরেরা আছেন কোথায় আর রাস্তাতে মনে মনে ভাবছেন যে অন্য কোনো লোকের সঙ্গে দেখা হলে আমার যে দু তিন দিন খাওয়া হয়নি এইটা দেখে অন্তত সে বুঝতে পেরে যাবে যে আমার আমি ক্ষুধার্ত আল্লাহ নবী সাহাবিরা ডাইরেক্ট চাইতে পারতেন পারতেন না আবু ঘোরেরা মনে মনে ভাবছেন তাহলে কেউ যদি রাস্তা দিয়ে আসে তাহলে একটা কৌশল করব তাকে কিছু জিজ্ঞেস করব সে আমার সঙ্গে কথা বলবে আর আমার যে দুই তিন দিন খাওয়া হয়নি এটা দেখে বুঝতে পারে যাবে আর আমাকে খাওয়ার কথা বলবে আসছেন হজরতে আবু বকার সে হজরতে আবু বকর আসছেন আর আবু বসে থেকে গিয়ে বলছেন ওগো ভাই আবু বাক্কার কোরআনের এই আয়াতটা কোথায় আছে তুমি কি জানো হজরত আবু বাক্কার কোরআনের আয়াতটা বলে দিলেন বলার পরে তিনি চলে গেলেন আস্তে আস্তে করে হজরত আবু ভাবছেন তাহলে আমি হয়তো একে বোঝাতে পারলাম না তারপরে ওই রাস্তা দিয়ে আসছে কে ওই রাস্তা দিয়ে আসছে হজরতে ওমারে ফারুক রাজি আল্লাহ হজরত আবু হরেরা বলছেন ভাই ওমার কুরআনের এই আয়াতটা কোথায় আছে তুমি কি জানো হযরত ওমর কুরআনের আয়াত বললেন আর চলে গেলেন আবু বকর এরടൊപ്പംছেন আমার কথা আবু বকর বুঝলো না ওমার বুঝলো না কেউ বুঝলো না তাহলে মনে হয় আমার আর খোদা মিটবে না মনটা খারাপ করে বসে আছে রাস্তা থেকে আবু হুরাইরা এইবার ওই রাস্তা দিয়ে আসছেন বিশ্ব বিশ্বনবী জানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাস্তা দিয়ে এসেছেন আবু হরে দেখি মুচকে হাসলেন আবুরা কি ব্যাপার লেগেছে রা লেগেছে আল্লাহ রসুল বলছেন আবু হা চলো আজরত আবু হারিয়া বলছেন আল্লাহর নবী হাঁটছেন আর আমি নবীজির পিছনে পিছনে হাঁটছি আল্লাহ রসুল বাড়ির ভিতরে গেলেন আমাকে ঢোকার অনুমতি দিলেন আমি বাড়ির ভিতরে ঢুকলাম আল্লাহর নবী আমার দিকে তাকিয়ে বললেন আবু হরাইরা আরে বরকতের খানা বাড়িতে হাদিয়া এসেছে খাবারের কোনো অসুবিধা নেই কি বরকতের খাবার এক পিয়ালা দুধ কি এক পিয়ালা দুধ আবু ঘোরা মনে মনে ভাবছেন যে সামান্য এক পিয়ালা দুধ তিন দিন আমার খাওয়া হয়নি তো পেটের এক কোণায় পড়ে থাকবে মনে মনে ভাবছেন আল্লাহর নবী বলছেন আবু ঘুরে এক কাজ করো তো আজ সুফফাতে আরও যতজন সাহাবি আছে সব্বাইকে গিয়ে ডেকানো তখন তা আবু মন আরো খারাপ সাহাবি প্রায় চল্লিশ জনের কাছে কাছি কি বললাম বুঝলেন আবু হরেরা ভাবছেন এক পেলা দুধ আবার অতজন লোককে ডাকতে বলছে তা নবীজি বলছেন তো উপায় নেই যেতেই হবে কি বললাম বুঝলেন আবু ঘরেরা সবাইকে ডেকে আনলেন ডেকে আনার পরে আবু ঘরেরা হয়তো ভাবছেন যে আল্লাহ রসুল হয়তো আমাকে পেয়ালাটা আগে দিয়ে বলবে তুমি আগে খাও তারপরে ওদেরকে দাও এটা আল্লাহ নবী হয়তো বলবেন কিন্তু না আল্লাহর নবী বললেন আবু হুরাইরা তুমি পিয়ালাটা হাতে নাও আবু হুরাইরা পিয়ালা হাতে নিয়েছেন বিশ্ব নবী বলছেন আবু হুরাইরা যতজন সাহাবি আছে তুমি এক দাঁত থেকে দুধ পান করাতে শুরু করে দাও হজরত আবু হুরাইরার মন বড় খারাপ হয়ে গেল এক দাঁত থেকে দুধ পান করাচ্ছেন পান করাচ্ছেন পান করাচ্ছেন 30 থেকে 40 জন সাহাবি দুধ পান করা শেষ হয়ে গেল বিশ্বনবী আবু খায়রা কে বলছে আবু খায়রা তুমি পান করো আবু খায়রা পিয়ালার দিকে তাকিয়ে বিসমিল্লাহ বলে পান করলেন একবার আল্লাহ নবী বলছেন আবার পান করো দ্বিতীয়বার আবার পান করলেন আবু খায়রা বলছেন আল্লাহ রাসূল আমি আর পারছি না আল্লাহ রাসূল বলছেন আবার পান করো আবু খায়রা বলছে আল্লাহ রাসূল আর পেটে জায়গা নাই দুধ কতটা এক পিয়ালা কতজন খেলো প্রায় চল্লিশ জন কাছাকাছি এবার খেতে বসেছে কে আবু আবু আবুরা বলছেন আমি খেয়ে একেবারে পেট ভর্তি করে নিলাম তবু আমি পাত্রের দিকে তাকিয়ে দেখছি দুধ যেমন তেমনই আছে তাহলে আমরা যদি আল্লাহর অলিদেরই যদি ঘটনা শুনি আমরা সেই হাদিস কোরআন থেকে শুনবেন ইনশাল্লাহ তাই না আমরা কোন পীর ফকির বুজুগ আল্লাহর অলি অমুক তমুক অমুক ইমান অমুক বড় পীর সাহেব মেজ পীর সাহেব ছোট পীর সাহেব এদের জীবনী শুনে সময় নষ্ট করে আবাদি জিন্দগি বরবাদ করবো না ইনশাল্লাহ